সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে আওয়ামী লীগের কিছু লোকজনকে সুনির্দিষ্টভাবে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, ছাড় দেওয়া হচ্ছে। এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্যভিত্তিক অনেক অভিযোগ আমাদের কাছে এসেছে। প্রথম অভিযোগ, শেখ পরিবারের কাউকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না এবং উল্লেখযোগ্য সংখ্যক দেশের ভেতরে আওয়ামী লীগের লোকজনকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, দুই একজন গ্রেপ্তার হচ্ছে। অথচ একটা দল গণহত্যা চালিয়েছে এবং আওয়ামী লীগের নেতারা বিভিন্ন জায়গায় এই গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদেরকে জোরপূর্বক দাফন করেছেন। কাউকে কাউকে ঢাকার বিভিন্ন কবরস্থান থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন জোরপূর্বক মাটি চাপা দিয়েছেন এবং কোনো কোনো কবরস্থান কর্তৃপক্ষ কাগজপত্র ছাড়া, ডেথ সার্টিফিকেট বা ডিটেলস ছাড়া দাফন করতে রাজি হয়নি বলে আওয়ামী লীগের লোকজন মুহূর্তের মধ্যে ভুয়া কাগজপত্র বানিয়ে এনে তারপরে দাফন করেছে বা মাটি চাপা দিয়েছে। এর মানে এই যে ভয়ানক শতাব্দীর শ্রেষ্ঠ জুলুমকারী অপরাধী এই দল, তাদের কাউকে ওই অর্থে গ্রেপ্তার করা হচ্ছে না, যেটা হচ্ছে খুবই লিমিটেড, দুই একজন নেতা গ্রেপ্তার হচ্ছে। আবার হাসান মাহমুদ নাকি পালিয়ে গেছেন বেলজিয়ামে, হতে পারে, কারণ হাসান মাহমুদ ফেসবুক পোস্ট দিচ্ছেন, তার বিরুদ্ধে বিভিন্ন পত্রিকার রিপোর্টের প্রতিবাদ করছেন। দেশের ভিতরে পালাতক থাকলে এই সাহস পেতেন না। দর্শক, নিশ্চিতভাবেই সরকার এবং প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দেওয়া হচ্ছে। শেখ পরিবারে কেউ কেন গ্রেপ্তার করা হবে না? কারণ আমরা তো শেখ ডাইনেস্টির শাসন দেখেছি, শেখ পরিবারটাই তো দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সব তো শেখ মুজিবুরের চেলা চামচা। অতএব শেখ পরিবারের বড় বড় অপরাধী, এমনকি সেই 57 সেনা অফিসার হত্যার সাথে জড়িত সেই শেখ সেলিম থেকে শুরু করে কই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না গ্রেপ্তার করতে, তারা কোথায়? মানে আসলে ঘটনাটা হচ্ছে, দেশের প্রশাসন থেকে শুরু করে সবকিছু তো শেখ পরিবারীকরণ করে গিয়েছে হাসিনা। এখন মনে হয় শেখ পরিবার সেই পুরনো প্রশাসনের রাহুগ্রাস তো এখনো আছে, পুরোপুরি তো পরিবর্তন হয়নি, তাদের কাছ থেকে বিশেষ অ্যাডভান্টেজ পাচ্ছে, এটা নিশ্চিত। নাহলে শেখ পরিবার কেউ গ্রেপ্তার হবে না। অথচ এই শেখ পরিবারের সমস্ত অপরাধের মূল হোতা, তারাই মন্ত্রণালয়গুলো 90% নিয়ন্ত্রণ করত, যদিও দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিভিন্ন পরিবারের লোকজন ছিল, কিন্তু সবকিছুর মূল ছিল শেখ পরিবার। অভিযোগ আসছে সালমান এফ রহমান, আনিসুল হক তারা নাকি এসি রুমে থাকছেন ডিবি কার্যালয়, এবং বাড়ি থেকে পাঠানো খাবার খাচ্ছেন, এবং কেউ কেউ রিমান্ডে বসে চেক সাইন করছেন যাদের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়নি তারা, এবং হাসি তামাশা করছেন, কেউ ফোনে কথা বলছেন, ফোন চালাচ্ছেন। এবং এই খবরও কেউ কেউ বলছে, এই যে আনিসুল, সালমান এরা টিভি দেখেন এবং একসাথেই সময় কাটান বেশিরভাগ সময়, এবং টিভিতে নিজেদের খবর নিজেরা দেখে হাসাহাসি করেন। মানে এতটা সুযোগ সুবিধা পাচ্ছে এই আওয়ামী লীগের লোকজন, এটা খুবই দুঃখজনক। এটা খতিয়ে দেখা উচিত। এটা খতিয়ে দেখবে কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা এই বিষয়ে নাড়াচাড়া দিলেই সমস্যা সমাধান হয়ে যাবে।
এবং দেশের ভিতরে মোস্ট ওয়ান্টেড যারা, সেই জাহাঙ্গীর কবির নানক, যুবলীগের সভাপতি সেক্রেটারি, ছাত্রলীগের কোনো শীর্ষ নেতাকে দেখছেন গ্রেপ্তার হতে? অথচ এই ছাত্রলীগ কি ভয়ানক নির্যাতন করেছে, কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। অথচ বিএনপির আমলে কিছু ঘটলেই, নয়াপল্টনে একটু ধাওয়াধাওয়ি হলেই আওয়ামী লীগ নিজেরাই একটু বিশৃঙ্খলা ঘটিয়ে ছাত্র দলের সভাপতি, যুব দলের সভাপতি, যুব দলের সেক্রেটারি, এরা তো বেশিরভাগ সময় জেলে থাকতো, গণহারে ধরা হতো, জামাতের আমির, জামাতের সেক্রেটারি। অথচ কই আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকেই তো ধরা হচ্ছে না। খোঁজা হচ্ছে ওবায়দুল কাদেরকে ধরতে কোনো অভিযান বা এরকম কোনো উদ্যোগ তো আমরা লক্ষ্য করছি না, অথচ মামলা তো হয়েছে। তো এরকম কিন্তু চলছে। দর্শক, একটা খবর দেখেন কতটা উদ্বেগজনক। এই একটার মাধ্যমে বুঝবেন যে দেশের সামগ্রিক চিত্রটা কি। যুবলীগ নেতাকে ছেড়ে দেওয়ার অভিযোগ, লোহাগাড়ার ওসিকে প্রত্যাহার। এখন এটা ধরা পড়েছে, কিন্তু ধরা পড়ার বাইরে এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানি না, গণমাধ্যমে আসে না। চট্টগ্রামের লোহাগাড়া থানা থেকে সাইফুল ইসলাম সজীব নামের এক যুবলীগ নেতাকে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলামকে তাৎক্ষণিক প্রত্যাহার করা হয়েছে। জানা গেছে, গত 9 সেপ্টেম্বর ভোরে উপজেলার কালাউজান ইউনিয়নের বাংলা বাজার এলাকায় জনতার হাতে আটক হন সাইফুল ইসলাম। পরে তাকে মারধর করে সকাল 8টার দিকে লোহাগাড়া থানায় এনে বুঝিয়ে দেন স্থানীয়রা। থানায় আনার পর তাকে সংশ্লিষ্ট মামলা গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানোর আশ্বাস দেয় পুলিশ। কিন্তু স্থানীয়রা থানা থেকে যাওয়ার কিছুক্ষণ পরেই তাকে ছেড়ে দেওয়ার অভিযোগ ওঠে। ঘটনার পর লোহাগাড়া থানা এলাকায় জড়ো হন স্থানীয়রা। তারা এই ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তার শাস্তি দাবি করেছেন। ময়নুদ্দিন হাসান নামের একজন বলেন, আমরা থানা থেকে যাওয়ার কিছুক্ষণ পরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। মারধরের কারণে তিনি পায়ে ব্যথা পেয়েছেন, এ কারণে পালিয়ে যাওয়ার মতো তার শারীরিক সক্ষমতা নেই। হয়তো পুলিশ তাকে থানার পেছন দিকে দিয়ে ছেড়ে দিয়েছে, অথবা গাড়ি দিয়ে তাকে থানা থেকে বের করে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশের সোর্স হওয়ার কারণে তাকে হয়তো এই সুযোগ দেওয়া হয়েছে। এ ঘটনায় আমরা ওসির অপসারণ দাবি করছি। কতটা অনৈতিক সুবিধা দিচ্ছে আওয়ামী লীগের লোকজনকে দেখতে পাচ্ছেন? এর মানে যদি ন্যায় বিচার নিশ্চিত করতে হয়, এই গণহত্যাকারীদেরকে যদি বিচার করতে হয়, ধরতে হয়, ধরাতে হয়, তাহলে পুলিশ বিভাগে ব্যাপক পরিবর্তন দরকার। কারণ এই যারা এখনো দায়িত্ব পালন করছে এদের অধিকাংশই হাসিনার দোসর ছিল। অতএব তাদেরকে, আমি তো বলছি না যে পুলিশকে ধরে চড়থাপ্পড় দিবেন, অ্যাটলিস্ট তাদেরকে শাসাবেন। জনগণ তাদেরকে সবসময় ভয়ের উপর রাখবেন যে আওয়ামী লীগের দালালি অনেক করছো, তোমাদের বিচার হবে, কিন্তু বিচার হওয়ার আগ পর্যন্ত তারা চাকরি করছো, দায়িত্ব পালন করছো, সম্পূর্ণ নিরপেক্ষভাবে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করবা, নাহলে কিন্তু জনগণ তোমার পোশাক খুলে তারপরে লাথি দিয়ে থানা থেকে বের করে দিবে। তা আগের মতো পুলিশের এসপি, পুলিশের এসআই অনেক পাওয়ার অমুক তমুক এগুলো চলবে না, তুমি কিচ্ছু না, তুমি ধইঞ্চা। তো এভাবে একটা বার্তা জনগণকে দিতে হবে এবং আমাদেরকে সজাগ থাকতে হবে পুলিশের কারা কোথায় এভাবে আওয়ামী লীগের লোকজনকে বা সালমান এফ রহমানকে, আনিসুল হকদেরকে ডিবি কার্যালয়ের ভিতরও অস্বাভাবিক সুযোগ সুবিধা দেয় এবং বলা হচ্ছে অনেকে নাকি ইচ্ছা করে রিমান্ডে থাকছেন। রিমান্ডে থাকলে আরামে থাকা যায় নাকি? রিমান্ডের নামে নির্যাতন করা হোক এটা আমরা বলছি না, রিমান্ড মানে জিজ্ঞাসাবাদ, কিন্তু ইচ্ছা করে নাকি তারা রিমান্ড নিচ্ছেন, তারা নাকি টাকা পয়সা দিয়ে পুলিশের মাধ্যমে রিমান্ডের আবেদন করাচ্ছেন, তাহলে শান্তিতে থাকতে পারেন। যদিও কারাগারে গেলেও তারা ডিভিশন পাবেন, ডিভিশন পেলেও এত সুযোগ সুবিধা পাবেন না যতটা এখন পাচ্ছেন। তো দর্শক, এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। থানায় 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 আমাদেরকে নজরদারি করা দরকার যে কোন পুলিশ, কোন হাসিনার পুলিশ এখনো অবৈধভাবে আওয়ামী লীগের লোকজনকে এভাবে ছেড়ে দিচ্ছে বা সুযোগ দিচ্ছে।